হাঁসের পার ফার্ম। এই হাঁসের ফার্মটা হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে। মূলত ওরা ধান খেতে ধান কেটে নেওয়া যাওয়া নিয়ে যাওয়ার পরে যে কিছু ধান পড়ে থাকে সেগুলি মানে ওরা খাচ্ছে খুঁজে খুঁজে। অনেক বড় ফার্ম।
নানু ইয়া জায়গা।
আর এগুলি সব হচ্ছে হাঁসের বাচ্চা, হ্যাঁ বাচ্চা হাঁস, এগুলি এখনো বড় হয়নি, আস্তে আস্তে বড় হয়ে যাবে। এদিকে তুই এদিকে ওই রাস্তার ওই পারে যাবে নাকি? ও পারবে, তাহলে আমরা সাইড দিই। কি সুন্দর গ্রাম অঞ্চলের সৌন্দর্য দৃশ্য, অসাধারণ দৃশ্য। অনেক বড় হাঁসের হাঁসের ফার্মটা। এই সরে, ও ওইদিকে যাবে না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইদিকে যাবে না? এই যায় এই যায় যায় যায়, আচ্ছা আচ্ছা যাক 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 যাক। ও ও কি সুন্দর দৃশ্য। এমনি এমনি এমনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও খেতে নামলে তো আবার না না আমরা এই আপনারা একটু আসুন, যান গে যান গে যান গে। হ্যাঁ এদিকে এসে পড়ো। হ্যাঁ এই যে সুন্দর যাচ্ছে, সরো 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 সরো। ওয়াও কি চমৎকার দৃশ্য, ওয়াও এক্সেলেন্ট।
ওয়াও, কি সুন্দর দৃশ্যটা।
ওই শিয়াল আছে, ওই শিয়াল।
শিয়াল আছে? ওরে বাবা, শিয়াল হাঁস ধরার জন্য গেছে। ও ও কি সুন্দর দৃশ্য, হাঁসের দল। ওই হাঁসটার কি হয়েছে? ও এমনি অসুস্থ নাকি? ওহ ওহ। <laughs>